পরিচালিত হবে। আপনারা যারা এখানে আছেন তাদের কাছে এই অফিসের সংবাদ পৌঁছে দেবেন। পাশাপাশি আপনাদের যে কোনো পরামর্শ, অভিযোগ বা যে কোনো বিষয় হোক, এখানে খাতা থাকবে। আপনারা যদি আমাদেরকে নাও পান, এই অভিযোগগুলো আপনারা এখানে লিখে যাবেন, পরামর্শগুলো লিখে যাবেন। পরবর্তীতে আমরা এগুলো দেখে সেইভাবে পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। এবং আজ থেকেই আমাদের যার যতটুকু শক্তি, সামর্থ্য, সময় আছে সবটুকু উজাড় করে দিয়ে আমরা আগামী নির্বাচনকে বিজয় করার লক্ষ্যে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর বসে থাকার সময় নেই সম্মানিত ভাইরা, আমি আপনাদের অনুরোধ করব, পাশাপাশি যে জুলাই সনদকে পাঠ করার জন্য হা ভোটের যে একটা সিস্টেম রাখা হয়েছে সে বিষয়ে আমরা জনগণকে বলবো যে এই জুলাই সনদের পক্ষে যেন তারা হা ভোট দেয়। যদি হা ভোট দেয় তাহলে জুলাই সনদের কারণে আগামী দিনে বাংলাদেশের নতুন বাংলাদেশে রূপ পাবে, কেউ আর স্বৈরাচারী হতে পারবে না, বিচার বিভাগ স্বাধীন হবে ইত্যাদি অনেক সব সম্মিলিত আমরা যত রাজনৈতিক দল আছে সবাই সম্মিলিতভাবে এগুলো পাশ করেছেন। তো আমরা হা ভোটের মাধ্যমে এটাকে স্থায়িত্ব দিতে চাই। এ বিষয়ে আপনাদের সহযোগিতা কামনা করছি এবং এই ভোটের পাশাপাশি আপনারা হা ভোট করবেন। আর এই আমি সকলকে বিশেষ করে উপস্থিত সাংবাদিক ভাইরা যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা আনুষ্ঠানিকভাবে গাংনী পৌরসভার ভিতরে আমাদের গণসংযোগের কাজ শুরু করব। সকলকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমরা গণসংযোগে বের হয়েছি আজকে আনুষ্ঠানিকভাবে। এরপরেও আমরা, এর আগেও আমরা মানুষের কাছে গেছি, গ্রামে গ্রামে আমরা ঘুরেছি। আমরা দেখতে পেয়েছি যে গ্রামের মানুষ আমাদের ডাকে সাড়া দিয়েছে এবং তারা মহিলারা পর্যন্ত আমাদের সাথে এসেছে, তারা আমাদের মত দিয়েছে। আগামী দিন ইনশাল্লাহ আমাদের প্রতি আকৃষ্ট তারা বিগত দিন আমাদের যে কার্যক্রম এগুলো তারা দেখেছে এবং তারা বুঝতে পেরেছে যে বর্তমানে একটা আশ্রয় স্থল হিসাবে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে বুঝতে পেরেছে বাংলাদেশ জামাত ইসলামী যেভাবে তাদের কার্যক্রম পরিচালনা করছে, এটা একটা আশ্রয়স্থল। এই হিসাবে জনগণ বেছে নিয়েছে যে বাংলাদেশ জামাত ইসলামী আসলে তারা সকলে নিরাপদ থাকতে পারবে। সেজন্য তারা সিদ্ধান্ত দেবে ইনশাল্লাহ আগামী দিন বাংলাদেশ জামাত ইসলামী দাঁড়িপাল্লা মার্কার বিজয় হবে ইনশাল্লাহ।
আমরা দেখছি তারা যথেষ্ট আন্তরিক এবং তারা আমাদের স্নেহের সাথে, অনেক ভালোবাসার সাথে আমাদের সামনে নিচ্ছে এবং জনগণ আমাদের অনেক সাড়া দিচ্ছে। ইনশাল্লাহ আমরা যে সামনে নির্বাচন আমরা জয়যুক্ত হব ইনশাল্লাহ।